Hello everyone, welcome back to our channel. দেখো, পিএসসি একটা FOOD SI এক্সামের ADMIT CARD নিয়ে একটা নতুন ওরা নির্দেশিকা জারি করেছে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। খুব ছোট একটা ভিডিও। দেখো, পিএসসির যদি তুমি ওয়েবসাইটে যাও, পিএসসির হচ্ছে এটা নতুন website, P S C dot W B dot gov dot in, এটা হচ্ছে পিএসসির নতুন ওয়েবসাইট। তুমি এখানেও দেখতে পারো, অথবা তুমি অ্যাডভার্টাইজমেন্ট অথবা অ্যানাউন্সমেন্টে যাবে, গিয়ে ওখানে অ্যানাউন্সমেন্টে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে একটা ওরা নির্দেশিকা জারি করেছে, notification announcement, important announcement regarding examination for the recruitment to the post of sub inspector in the subordinate Food and Supply Services grade three under Food and Supply Department, Government of West Bengal. এত এখানে তুমি যদি ক্লিক করো, তুমি হচ্ছে নোটিফিকেশানটা পেয়ে যাবে। এই হচ্ছে এদের নোটিশটা যেটা দেওয়া আছে, সেই নোটিশটা হচ্ছে আমি পড়ছি, ভালো করে দেখো। সেই নোটিশটা এখানে কি দেওয়া আছে দেখো, বলা আছে it has come to knowledge that admit card of few candidates do not contain facsimile signature of the assistant secretary of Public Service Commission West Bengal while downloading, although on the soft copy of the same admit card facsimile signature is visible. ঠিক আছে, সফট কপি মানে যেটা হচ্ছে তুমি কম্পিউটার থেকে মানে ওয়েবসাইট থেকে যেটা ডাউনলোড করছো। সামহাউ অনেক সময় কি হয়, এটা তুমি যখন অ্যাডমিট কার্ডটা যখন দেখছো, তুমি হচ্ছে একটা পেজে এইভাবে দেখছো। এবারে কি হয়, অনেক সময় যখন তুমি প্রিন্ট আউট করতে যাও তখন কি হয়, এই পুরো পেজে হচ্ছে অ্যাডমিট আসে, আর পরের পেজে কি হয় তোমার হচ্ছে সাইনটা বা সিগনেচারটা চলে আসে। যেমন হচ্ছে এখানে হচ্ছে দেখো, এইখানে হচ্ছে order of the commission assistant secretary বলে এখানে একটা সিগনেচার আসবে, যেটা তোমাকে আমি দেখাচ্ছি এক্ষুনি। সেটা হচ্ছে এই যে এস চ্যাটার্জি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এরকম একটা সিগনেচার হচ্ছে তোমার আসার কথা। এবারে অনেক সময় কি হয়, যখন তুমি ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করতে যাও, ওটা দুটো পেজ হয়ে যায়। অনেক সময় কি হয়ে যায়, ফার্স্ট পেজটা প্রিন্ট আউট করে নিয়ে চলে যায়, সেকেন্ড পেজটা অনেকে নেয় না, সেইটার জন্য এটা বলেছে। এবং আরও একটা প্রবলেম দেখা যাচ্ছে যে অনেক সময় কি হয়, ডাউনলোড হচ্ছে কিন্তু প্রিন্ট আউট করার সময় হচ্ছে ওখানে সিগনেচার দেখা যাচ্ছে না, আবার অনেকের সিগনেচারই দেখা যাচ্ছে না ডাউনলোড করার সময়। তো এই জিনিসগুলো ক্ল্যারিফাই করার জন্য একটা ওরা নোটিশ যেটা দিয়েছে সেটাই এখানে বলা আছে। এবং তোমাকে একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার ট্রাই করে একদম এক্স্যাক্টলি এই ধরনের এই সিগনেচার দেওয়া। এখানে দেখো একজন আমাকে পাঠিয়েছিল, সেখানে হচ্ছে এস চ্যাটার্জি, এখানে কিন্তু কোনো সিগনেচার নেই। ও হচ্ছে দু তিনবার ডাউনলোড করার পরে তারপরে হচ্ছে সিগনেচারটা দেখতে পেয়েছে। তুমি ট্রাই করবে, হয়ে যাবে। গুগল ক্রোমে যদি না হয় মজিলা ফায়ারফক্স ইউজ করো, দেখবে ওটাতে হয়ে যাবে, ঠিক আছে। আর তাতেও যদি না হয়, দেখবে ক্যাচ মেমোরি বলে একটা অপশান আছে, ক্লিয়ার ক্যাচ মেমোরি বলে একটা অপশান আছে, ওটাকে ক্লিয়ার করবে, তারপরে ডাউনলোড করবে ফায়ারফক্সে, হয়ে যাবে। নাহলে সাইবার ক্যাফেতে যাবে, ওদেরকে বলবে যে তুমি ক্যাচ মেমোরিটাকে ক্লিয়ার করো, ফায়ারফক্সে ডাউনলোড করো, হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা এখানে কি লেখা আছে সেটা তোমাকে একবার বলে দিই। Attention of the all candidates is hereby drawn to the effect that while downloading admit card for the purpose of appearing in the examination for the recruitment to the, এই পোস্টের নাম বলা আছে, এত they should ensure that the downloaded copy of admit card should invariably contain the facsimile signature of the Assistant Secretary of the Public Service Commission. A candidate may be denied entry into the examination hall if the downloaded copy of admit card does not contain the facsimile signature. ঠিক আছে, যদি সিগনেচারটা না থাকে, যেটা তুমি দেখলে এটাতে এখানে সিগনেচার ছিল না, যদি সিগনেচার না থাকে তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা হলে ঢুকতে নাও দিতে পারে। ঠিক আছে, অতএব যারা যারা ভিডিওটা দেখছো তারা চাইলে তুমি এই জিনিসটাকে রেকটিফাই করে নাও। যদি তোমার প্রবলেম থেকে থাকে, অ্যাডমিট আগে ডাউনলোড করে নিয়েছো কিন্তু তোমার অ্যাডমিটের সিগনেচার নেই, তো আর একবার যাও ডাউনলোড করো। ঠিক আছে, লাস্টে যেটা বলা হয়েছে, candidate who could not download admit card containing facsimile signature of Assistant Secretary P S C may be permitted entry into the examination hall for the same purpose on producing on produ on producing the soft copy of admit card containing facsimile signature of the assistant secretary along with I D proof. মানে একটা জিনিস দেখো, এটা হচ্ছে খুবই প্রবলেমেটিক ব্যাপার। প্রথম কথা হচ্ছে ব্যাগ কোথায় রাখবে তার কোনো ঠিক নেই। তারপরে আবার বলছে কি, যদি দেখো প্রিন্ট আউট করছো সিগনেচার প্রিন্ট না হচ্ছে, তাহলে তুমি সফট কপি দেখাও, তার মানে তোমাকে ফোন নিয়ে যেতে হবে। এবারে ফোন নিয়ে গিয়ে তুমি ফোনটা দেখানোর পরে তারপরে ব্যাগ কোথায় রাখবে তার তো কোনো ঠিক নেই। তো এই জায়গাটা একটা প্রবলেমেটিক ব্যাপার আছে, কিন্তু তুমি এই রাস্তাতে না গিয়ে তুমি একবারের জায়গায় চারবার ট্রাই করো। চারবার ট্রাই করার পরে তুমি যেটা বলেছে এরা যে এই সিগনেচার সহ এই সিগনেচার সহ যে অ্যাডমিট কার্ডটা হবে তুমি ওই অ্যাডমিট কার্ডটাকে প্রডিউস করো। ঠিক আছে, আজকে এইটুকু, পরে ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবে, বাই।